রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ক্লাসের মধ্যে ছাত্রীদেরকে হিজাব নিকাব খুলতে বাধ্য করা এবং তাদের মেসেঞ্জারে শিক্ষক কর্তৃক অপ্রীতিকর মেসেজ যাওয়া, সেই শিক্ষকের সহকারী অধ্যাপক থেকে পদোন্নতি হয়ে এখন সে অধ্যাপক হয়েছে। অন্যদিকে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের একজন ইসলামিক স্টাডিজের শিক্ষক ক্লাসের পড়া সম্পর্কিত কিছু উদাহরণ দেওয়ার জন্য হাদিস বলার কারণে তাকে সেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বহিষ্কার করছে। এই হচ্ছে মূল ঘটনা। কি বুঝলেন এটা দিয়া? মানে বাংলাদেশে যারা ইসলামের বিরুদ্ধে থাকে সবসময়, তারা কেন জানি মানসিকভাবে, শারীরিকভাবে, রাজনৈতিকভাবে, আর্থিকভাবে, সামাজিকভাবে মানে সব কিছু দিয়ে লাভবান হয়। আর যারা ইসলামের পক্ষে থাকে, এই যে আসিফ মাহতাব ভাই, এরপরে এই যে শিক্ষক, এই শিক্ষকের নাম হচ্ছে ডক্টর নূর মোহাম্মদ মল্লিক নোমান, মানে এরা ইসলামের পক্ষে থাকার কারণে এদের যত সমস্যা মানসিকভাবে, শারীরিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে সব দিক থেকেই সমস্যা মানে তৈরি হয়েছে। অথচ যারা ইসলামের দুশ্মন, ইসলামের বাতিল পক্ষ, তাদের কতভাবে এই বাংলাদেশে, এই দেশে কতভাবে তাদেরকে মানে জাগিয়ে তোলার চেষ্টা করা হয়। আমি একটু ডিটেলসে বলতেছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক ক্লাসে ছাত্রীদেরকে হিজাব নিকাব খুলতে বাধ্য করছে বা বাধ্য করতেছে, ছাত্রীরা না শুনে তাদের মেসেঞ্জারে উল্টাপাল্টা মেসেজ দিছে সেই শিক্ষক, যার কারণে সেই ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা ওই শিক্ষকের বিরুদ্ধে মানববন্ধন করছে, জনসভা করছে, মিছিল করছে। এরপর ওই ডিপার্টমেন্টের পরিকল্পনা কমিটি দেখে যে আসলে ঘটনা সত্য এবং শিক্ষক নিজেই কিন্তু সেটা স্বীকার করছে যে হ্যাঁ আমি মেসেজ দিছি এবং হিজাব নিকাব খুলতে বাধ্য করছি। তাই যেহেতু ঘটনা স্বীকার করছে সে, এই কারণে পরিকল্পনা কমিটি উপাচার্য বরাবর বিষয়টা জানাইছে যে হ্যাঁ ঘটনা সত্য। এই কারণে ওই শিক্ষককে পাঁচ বছরের জন্য ওই বিশ্ববিদ্যালয় থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। এই ঘটনাটা ঘটছে এই রিসেন্টলি মার্চ মাসে। মার্চ মাসে এই শিক্ষককে অব্যাহতি দেওয়া হয়েছে পাঁচ বছরের জন্য। এপ্রিল, মে, জুন, এখন জুন মাস চলতেছে, মাত্র তিন মাসের ব্যবধানে সেই শিক্ষক তার পদ ফিরে পাইছে এবং শুধু পদ ফিরেই পায় না, সহকারী অধ্যাপক থেকে এখন বর্তমানে সে অধ্যাপক হয়ে গেছে। অন্যদিকে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের একজন ইসলামিক স্টাডিজের শিক্ষক, সে ফিরাউন, নমরুদ এবং ইব্রাহিম আলাইহিসসালামের ঘটনা বলতে গিয়ে, ক্লাসের পড়া কিন্তু ক্লাসের বাইরে না, বলতে গিয়ে একটা হাদিস দিছে। সেইখানে একটা মেয়ে অমনোযোগী, যার কারণে সেই মেয়েকে বলছে মা একটু মনোযোগী হও, আর সেই মেয়ে উল্টাপাল্টা বুঝছে যে আমারে মনে হয় উদ্দেশ্য করে এই হাদিসটা বলছে। আর সেই মেয়েটা কিন্তু মডার্ন ড্রেস পরা ছিল। আপনার নিউজে, আমি যদি নিউজ লিঙ্ক কমেন্টে দিয়ে দিই তাহলে পড়লেই বুঝতে পারবেন যে আসলে ঘটনাটা কতটুকু সত্য। সেই মেয়ে চার মাস পর সেই শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ জানাইছে, অথচ এর আগে কিন্তু শিক্ষক তাকে বুঝাইছে যে তোমাকে নিয়ে আমি কিছু বলি না। ব্যাস মেয়েটা ওই সেমিস্টার শেষ করছে, ওই কোর্স শেষ করছে এবং ভালো রেজাল্ট পেয়ে কিন্তু ওই কোর্সটা শেষ করছে। চার মাস পরে এই শিক্ষকের বিরুদ্ধে ওই মেয়েটা একলা ওই মেয়েটা একা অভিযোগ জানাইছে, লিখিত অভিযোগ জানাইছে নর্থ সাউথ ইউনিভার্সিটির উপাচার্য বরাবর, এবং সেই মেয়েটা একার লিখিত অভিযোগের প্রেক্ষিতে এই শিক্ষকের চাকরি নট হয়ে গেছে। মানে বুঝেন, দেখেন একদিকে একটা হাদিস বলছে, সেই হাদিসের বিপরীতে একটা মেয়ে লিখিত অভিযোগ জানাইছে, যার কারণে সেই একটা মেয়ের কথার উপর ভিত্তি করে একজন শিক্ষকের চাকরি চলে গেছে। অন্যদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হিজাব নিকাব খুলতে বাধ্য করা হয়েছে, ছাত্রীদেরকে মেসেঞ্জারে অপ্রীতিকর মেসেজ দিছে, যার কারণে অনেক শিক্ষার্থীরা মানববন্ধন করছে, যার কারণে সেই শিক্ষকের পাঁচ বছরের জন্য চাকরি ছিল না বলতে গেলেই চলে। সেটা মানলাম, এটা একটা ভালো বিচার। কিন্তু পাঁচ বছরের জায়গায় তিন মাস যাইতে না যাইতে সেই শিক্ষক তার পদ ফিরে পাইছে, শিক্ষকতা ফিরে পাইছে, ক্লাসে টিচিং দিচ্ছে, এবং শুধু পদই ফিরে পায় না, সহকারী অধ্যাপক থেকে অধ্যাপক হয়েছে। মানে বিষয়টা একটু দুইটা একটু কম্পেয়ার করেন যে একজন ছাত্রীর অভিযোগে একজন শিক্ষকের চাকরি চলে গেছে, অন্যদিকে শত শত ছাত্র ছাত্রীর অভিযোগের কারণে শিক্ষকের পদ চলে যায় এবং তিন মাসের মধ্যে সেই পদ পায় এবং পদোন্নতি হয়ে যায়। মানে এটা কি বুঝি না, এই মানে দেশের কেমন অবস্থা, এটা কেমন ডিজিটাল বাংলাদেশ আমি বুঝি না। অথচ সেই নর্থ সাউথ ইউনিভার্সিটির সেই একজন মেয়ের বিপরীতে অনেক ছেলেমেয়েরা বলছে যে না, মোহাম্মদ মল্লিক নোমান স্যার খুব ভালো মানুষ এবং মিশুক মানুষ, সে ওই ছাত্রীকে উদ্দেশ্য করে এমন কথা বলে নাই, সে খুবই ছাত্রছাত্রী পরায়ণ মানুষ একটা। কিন্তু তাদের কথা এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন শোনে নাই। এই যে আর কি বলার থাকে যে এখানে একজন মেয়ের অভিযোগে একজন শিক্ষকের চাকরি চলে যায়, আর ওদিকে শত শত ছেলে মেয়ের অভিযোগে শিক্ষক পদোন্নতি পায়। মানে এটা কোন দেশে আমি থাকি ভাই, আমি নিজেও জানি না আমি কোন দেশে থাকি। এইগুলো দেখলে ভাই সত্যি খারাপ লাগে। মানে আমি কিভাবে প্রতিবাদ করবো এটা আমার জানার ভাষা নেই, আমি কিভাবে এটার প্রতিবাদ করবো আমার ভাষা নেই। জাস্ট আপনাদেরকে একটু জানাইলাম যে দুইটার কম্পেয়ার কিভাবে হয় এবং যে এই একটা থেকে আরেকটা কতটা তফাৎ। একজন মেয়ের কারণে একজন শিক্ষকের চাকরি চলে যায়, আর শত শত মেয়ের কারণে মেয়ের অভিযোগের পরেও একটা শিক্ষকের পদোন্নতি হয়। আল্লাহ জানে আমরা কোন দেশে থাকি ভাই।